ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ কাইফুদ্দিন সুনান।
আপনার একটা সাধারণ জ্ঞান প্রশ্ন করব দিবস সম্পর্কে।
জি জি।
এটা bcs পরীক্ষা আসছিল, একটা প্রশ্নটা হচ্ছে জাতীয় আয়কর দিবস কবে?
এটা নভেম্বর মেবি, নভেম্বর তারিখটা অ্যাকচুয়ালি খেয়াল নেই আমার।
নভেম্বর, কিন্তু কোন তারিখ ভুলে গেছেন?
নভেম্বর।
তাহলে উত্তরটা বলে দেবো,
আহ, জি বলুন।
এটা তিরিশে নভেম্বর।
মনে আছে।
তিরিশে নভেম্বর জাতীয় আয়কর দিবস।
জি। হুম।
এখন আপনাকে বলতে হবে যে এটা ধরেন আপনি তারিখটা ভুলে গেছেন, আবার আপনি তারিখ ভুলে গেছেন, আবার অনেকে মাস ভুলে গেছে, এটাই তো হয়।
ওকে। হুম হুম। জি জি জি।
হ্যাঁ, কিন্তু এটা মনে রাখার একটা টেকনিক আবিষ্কার করবেন আপনি, বা যেভাবে হোক এটা যেন আর আজীবন মনে থাকে, এই ভিডিও শেষ হওয়ার সাথে সাথেই কিভাবে মনে রাখা যায় একটা মনে রাখার টেকনিক দেওয়ার চেষ্টা করবেন।
ওকে। ওকে। তিরিশে নভেম্বর।
আয়করের ভিতরে অ্যান্সার আছে।
আমরা বেশিরভাগ মানুষ আয়কর দিতে চাই না, নয় তো নয় নভেম্বর এইভাবে মনে রাখা যায়।
তিরিশ
নভেম্বর আর তিরিশটা
আয় বাদ দেন, কর আসতেছে।
কর।
হ্যাঁ, আপনি কর দেন না, মানে যাদের কর দেওয়ার দরকার কর দেয় তো নাকি?
না। হুম, দেয়।
নাকি পনেরো দিন পর পর?
ও আচ্ছা আচ্ছা, ত্রিশ দিনে এক মাস, মাসে মাসে দেওয়া লাগে। ও আচ্ছা আচ্ছা, এখন বুঝতে পারছি। যেহেতু তিরিশ দিনে এক মাস হয় তো তিরিশে নভেম্বর, তিরিশ, তিরিশ দিনে এক মাস, মাসে মাসে দেওয়া লাগে। আচ্ছা আচ্ছা, এখন বুঝতে পারছি।
এটা উত্তর হয়ে গেছে। আর প্রতি মাসে কর দেই, আয়কর।
ও আচ্ছা আচ্ছা, প্রতি মাসে, হ্যাঁ হ্যাঁ, প্রতি মাসে এক মাসে তিরিশ দিন। সো নভেম্বরের তিরিশ তারিখ।
তাহলে এভাবে বলা যায় প্রতি মাসে আমরা আয় করে আবার কর দেই, ঠিক না?
কর দেই, হ্যাঁ।
তাহলে আয় কর, আর এখানে মেম্বার হোক আর চেয়ারম্যান হোক সবাই কর দেয়, মেম্বার নভেম্বর, এভাবে মনে রাখতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নভেম্বর। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার বলতে পারি যে প্রতি মাসে কর দিই, কর দিই, নো ওয়ে, নো মানে নভেম্বর, এভাবে বলতে পারি।
টেকনিকটা ইজি আছে, এমনি এইভাবে পড়লে মনে থাকে। আমরা মাঝে মধ্যে আহ, না বুঝে মুখস্থ করি, শুধু মুখস্থর বদলে আমরা যদি এইভাবে টেকনিক বুঝে পড়ি আসলে ইজি হয় ব্যাপারটা। আচ্ছা, আহ, জাতীয় আয়কর দিবস হচ্ছে তিরিশে নভেম্বর। তো আমি যেভাবে বললাম যে নয় নভেম্বর নো আমরা দিতে চাই না, সো নো নভেম্বর আর তিরিশ তারিখ, আমরা যেহেতু মাসে মাসে কর দেই তো এক মাসে তিরিশ দিন, সো তিরিশে নভেম্বর, এভাবে ইজিলি মনে রাখা যায়। আশা করি বুঝছেন, আপনারা বুঝেছেন।
আচ্ছা, thank you আপনাকে।